হ্যাঁ, তারগুলো এই সময় নাও, এখানে অনেক তার পড়ে আছে জানো রাকেশ।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 8:30। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। এই দেখুন রায়বাবুর বসে আছে, ও রায়বাবুর আগেই খাওয়া হয়ে গেছে, এরপর ফলও খাওয়া হয়ে গেছে। আর এই যে সায়ন বসে বসে তরমুজ খাচ্ছে আর ওর বাবার সঙ্গে একটু কথা বলছে। আজকেও চলে যাওয়ার কথা, তবে যাবে কি না এখনও পর্যন্ত ঠিক হয়নি। আর এইদিকে দেখুন, এই যে ওর কাকা, এই পরিবারে আমরা মাত্র এই চারজনেই আমরা থাকি। তবে এখন আর সায়ন তো থাকে না, ও থাকে মামার বাড়ি। এবার আমি চলে এসেছি আমাদের মন্দিরে। আজকে দশহরা পুজো, মন্দিরে পুজো দিতে আসতে হবে। পুজো তো সবাই দিয়ে চলেও গেছে, আমিও পুজো দিয়ে গেছি। তবে আমার একটা জিনিস দিতে ভুল হয়ে গিয়েছিল, সেটা আমি দিতে এসেছি। তাই দেখিয়ে যাচ্ছি যে কী কী এখানে দেয়া হয়েছে। 10 রকম ফল আর রয়েছে চাল কড়াই ভাজা। আমাদের কিন্তু এই দশহরাতে চাল কড়াই দিতে হয়, যত রকম কড়াই ভাজা, বাদাম ভাজা, তারপরে মুরগি, এসব দিতে হয়। আর দুপুরের দিকে তো শুকনো খাবার খেতে হয়। আমি এই পুজোটা দিয়ে চলে যাব, ঠাকুরমশাই এখনও আসেনি। তবে দেখুন এই ফলের মধ্যে কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, এখানে কিন্তু উচ্ছে দিয়েছে। এই দশহরাতে উচ্ছেও দিতে হয়। আর এই দেখুন আজকে রাকেশের হচ্ছে মেঝে ঢালাই হচ্ছে, আর এটা এতটাই নিচু যে একে ঢালাই করে নিতে হচ্ছে। আর এই যে সায়ন দাঁড়িয়ে আছে, সায়নের আর মন টিকছে না। ও ঘরে একটা প্রজেক্ট করছিল, করতে করতে 100 বার যাচ্ছে আর আসছে, শুধু দেখতে যাচ্ছে। এখনও ঢালাই শুরু হয়নি, ও তবুও এখন থেকে ওখানে গিয়েই দাঁড়িয়ে আছে। আর এই যে বলছিলাম রাকেশের ঘর হচ্ছে, এইটা হচ্ছে রাকেশ।
কোথা থেকে?
ওই সেই শামসের দিয়ে কালকে ঢালাই করতে। আরে উঁচু তিনতলার শামসে আমার ঘাড়ে পড়তে। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ।
তাহলে আর আজকে বন্ধ হয়ে যেত নাকি এদের?
হ্যাঁ
তাহলে কি এদের আজকে বন্ধ হয়ে যেত নাকি?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যেত।
এই দেখুন ঘাটেতে ঢালাইয়ের মশলা মাখা হয়েছে। আজকে আর কেউ ঘাটে আসতে পারবে না, তবে বিরাট বড় ঘাট বলে মশলা মাখাটা ঘাটের মধ্যে হয়ে গেছে। তবে দুবার অবশ্যই তো মাখতে হবে, এত বড় একটা জায়গা ঢালাই হবে, সে তো আর এমনি এমনি না। আমাদের এখানে যেহেতু বন্যা হয় সেই জন্যেই এতটা উঁচু করে মেঝেটা করে নিতে হচ্ছে।
হ্যাঁ, তারগুলো এই সময় নাও, এখানে অনেক তার পড়ে আছে জানো রাকেশ।
এই খোপটাই বেশি, এই খোপটাই বেশি আছে দেখো, এই এখানে পড়ে। না না, এই যে বড়গুলো, এইগুলো। হুম,
এবার তো ঢালাই শুরু হয়ে গেছে, আর বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবো না। আমাদেরও তো মন্দিরে আবার যেতে হবে, পুজো চলছে। ঠাকুরমশাই এখনও এসে পৌঁছায়নি, সেই জন্যেই আমরা এখানে অপেক্ষা করছি।
এইটা লাগবে না তাই তো? ও হ্যাঁ, ও ভাইব্রেট হবে তো।
কিছুক্ষণ আগেই বললাম আপনাদেরকে, সায়ন প্রজেক্ট করতে করতে এই যে 100 বার ও রাকেশ দাদার কাছে চলে যাচ্ছে। তাহলে দেখাই, দেখুন বাড়ির অবস্থাটা কি করেছে। এই যে ঘরটা দেখাই, এই যে পাখা টাখা চালিয়ে দিয়ে ও বেরিয়ে পড়েছে। আর বিছানাটা শুধু অবস্থাটা দেখুন কি প্রজেক্ট করেছে, শেষ করে দিয়ে এখনও কিছু গোছায়নি, সব ফেলে রেখেছে এইভাবে। এইগুলো আবার আমি গুছিয়ে নিই। ওই যে জানলা দিয়ে দেখুন চুপটি করে ওখানে দাঁড়িয়ে আছে। আমার আর দাঁড়ালে চলবে না, মন্দিরে যাই। এই যে মন্দিরে এসেই দেখুন, এই যে গোলঞ্চ ফুলের গাছটা কত গোলঞ্চ ফুল ধরেছে। আর আমি মন্দিরে এসেছি, তাই একটু মন্দিরের চারপাশটা একটু দেখিয়ে দিই। এই যে এখানে ধরেছে কলকে ফুল, কলকে ফুলের গাছের নিচেই হয়েছে জবা ফুল। সেই জবা ফুলে প্রচুর জবা ফুল হয়। প্রত্যেক দিন তো আমার যা সবার জন্যে নিয়ে যায় ফুল, সবাই বাড়িতে এই মন্দিরের ফুল দিয়েই বাড়ির পুজোগুলো করে। আর এই দেখুন কলকে গাছে কত কলকে ফুল হয়েছে, তার সঙ্গে হয়েছে কলকে ফলও। এই যে এখনও কুড়ি আছে, তবে এইটা আমাদের সাদা কলকে ফুল। হলুদ কলকে ফুলগুলো দেখতে কিন্তু অপূর্ব হয়। আর এই যে এটাও একটা গন্ধরাজ ফুল, এটা একটা অন্য জাতের। আরও একটা দেখাই, এটা হচ্ছে টগর ফুল। এই টগর ফুলটাও দেখতে খুব সুন্দর, তবে খুব ছোট হয়েই ফুটেছে। আর এই যে দেখুন, এটা আমাদের মন্দিরের 12 মাসে আম গাছের। আর এই আম গাছে একবার তো আম হয়ে গেছে, আবার প্রচুর মুকুল এসেছে, ছোট্ট ছোট্ট মুকুলও দেখতে পাচ্ছেন। আরও দেখাই যে এইখানে আম, জাম, কাঁঠাল, লিচু, জাম সবই আছে মন্দিরের মধ্যে। আরও একটা যে গাছ দেখাই, সেটা হচ্ছে চাঁপা ফুলের গাছ। আর এইটা তো নিচের দিকে, ওপর দিকে প্রচুর ফুল ফুটেছে। আর সন্ধ্যের দিকে এর সুবাস চারিদিকে ছড়িয়ে পড়ে, খুবই ভালো লাগে।
এই যে রাজমঞ্চের ওপরে দেখছি একটা আগাছা হয়ে কাঁটা গাছ হয়েছে, এটা লোক দিয়ে কাটিয়ে ফেলতে হবে। আর মন্দিরটাও এবার সারাতে হবে, বালি ঝরছে। আর এই দেখুন আমাদের এটা হচ্ছে শ্রীধরের মন্দির, আর যেটা দেখালাম ওটা রাজমঞ্চ। আর এই জবা ফুলটা দেখছেন, পুরো যেন গোলাপ ফুলের মতো। আর এদিকে আমার বড় যা চলেছে আমাদের পুরানো বাড়িতে, হয়তো কিছু দরকার আছে। আর এইটা দেখতেই পাচ্ছেন পুরো দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতো, তাই না? অনেকটা সেরকমই। আর এইটা আমাদের রাসমঞ্চ, অনেকেরই আমার এই ব্লগে জানা আমাদের মন্দিরটা। আর এই দেখুন বাড়ি যেতে যেতে আবারও একটা জিনিস দেখা, এই কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে, পুরো লণ্ঠনের মতো ঝুলছে। তবে আরও ছিল, এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা ধরে আর হয়েওছে প্রচুর পেয়ারা। এই যে বাড়ি থেকে ফিরে এসে দেখি ঠাকুরমশাই এসে গেছে। আর এইটা খবরটা দিয়েছে সায়নের বাবা, বলল যে তুমি এখনও বাড়িতে এসেছো, সেখানে যে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে। আমি বললাম যাচ্ছি, আমার একটু দরকার ছিল সেই জন্যই এলাম। আর আমি গিয়ে দেখলাম যে ঠাকুরমশাই ঠাকুরকে খুব সুন্দর করে এবার সাজিয়ে নিয়েছে, এই যে চন্দন পরিয়ে দিয়েছে, ফুলও দিয়েছে। তবে শ্রীধরের কাছেই যে আজকে আমাদের দশহরা পুজো হবে না, তার জন্য সবাই এই মন্দিরেই জোগাড় করেছে। তবে শ্রীধরের পুজো করার জন্য এই ফুলটা কিন্তু আমার যা গেঁথে দিয়ে এসেছে, এই জন্য ওই বৃদ্ধও সাজানো হয়ে গেছে শ্রীধরের জন্য। পুজো হয়ে গেলে এবার আমাদের চলে যেতে হবে দশহরা পুজোর জন্য। শ্রীধর এবার পুজো হয়ে গেছে, ওনাকে এবার ওনার আসনে বসিয়ে দিয়ে এবার আমরা চললাম মনসা পুজোর কাছে। ছোট যা ফলগুলো ধরে নিয়ে যাচ্ছে, আমিও একটু ধরে ধরে দিই। আমার যে বড় যা সব ঠাকুর মন্দিরের করে, সে আজকে বিশেষ কাজের জন্য এখনও এসে পৌঁছায়নি। বিশেষ কাজ বলতে ওই যে রাকেশের ঢালাই হচ্ছে না, ওটা হচ্ছে রাকেশের মাসি। আর এই দেখুন আমিও ধরে ধরে দিচ্ছি, ঠাকুর মশাইও এবার পুজো করে নিক, তবে পুরো পুজোটা দেখাতে পারবো না।
দেখাতে গেলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখুন মা মনসাকে প্রথমেই দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছে, এরপরে তো দিয়ে দেবে কলা, তারপরে তো পুজো শুরু হবে। আর এই দেখুন আজকে সায়ন মন্দিরে আছে, কারণ ও ছোটোবেলা থেকেই কোনো পুজো হলে সবার আগে মন্দিরে এসে বসে থাকতো। এখনও সময়ের চাপেই বলুন বা একটু বড় হয়েছে সেই অনিচ্ছা সত্ত্বেই বলুন, পুজো হলেও খুব একটা ওকে দেখা যায় না, ওর বয়সী অনেককেই দেখা যায় না। আর এই যে শ্রেয়া বুড়ি, ও বসে রয়েছে মন্দিরে, ওকে আমরা
শেয়া বুড়ি বলেই ডাকি। আর এই দেখুন আমাদের দশহরা পুজোর আয়োজন, এটা তো অনেক আগেই দেখিয়েছি। পুজো শেষ হয়ে গেলে এবার আমরা একটু প্রণাম করে আর চরণামৃত খেয়ে বাড়ি পৌঁছে যাব। আর আজকে রান্নাবান্না তো সকালের দিকেই করে নিয়েছি। আর এই দেখুন এটা আমার সেজো বোন, ও এসেছে ঘন্টাখানেক হলো। আর এর আগে সেজো বোন এসেছিলো, সে চলে গেছে। ও খাওয়া দাওয়া সেরে নিয়েছে। এবার আমরা সবাই মিলে একটু গল্প গুজব করে নিচ্ছি। আরও ঘন্টাখানেক পরে থেকে তারপরে চলে যাবে। সায়নের আজকে চলে যাবার কথা ছিল, ও গেলে ওর সেজো মাসির সঙ্গেই চলে যেত, তবে আজকে ও আর যাবে না। তবে ব্লগটা আজকের মতো এখানেই রাখছি।